অনেকেই প্রশ্ন করেছেন যে আপু, রাজাহাঁসের ডিম কুনোলে বা ফাটলে কত ঘন্টা পর বাচ্চাটা ফুটে বের হয় এবং রাজাহাঁসের ডিম কুনোলে ওই সময় পর্দাটা চিরে দেওয়া উচিত কিনা, বা এই ডিম কুনোনো অবস্থাতে যে অনেকেই আছেন যে ডিমের পর্দাটা চিরে বাচ্চা বের করে দেন, এটা যদি বের করি তাহলে কোনো সমস্যা হবে কিনা। তো এই বিষয়ে অসংখ্য প্রশ্ন আসছে। আজ সেই প্রশ্নগুলোর উত্তর একে একে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পুরোটাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো রাজাহাঁস আসলে এই ডিম, এখন তো রাজাহাঁসের ডিম ফোটার সময়, আর রাজাহাঁস সাধারণত শীতেই ডিম বাচ্চা উৎপাদন করবে, এটাই স্বাভাবিক, আর করেও থাকে। অন্য সিজনে কিন্তু, গরমের সিজনে কিন্তু রাজাহাঁস ডিম বাচ্চা উৎপাদন করে না সচরাচর। তো যার কারণের জন্য এই শীতে রাজাহাঁসকে একটু এক্সট্রা কেয়ার করা লাগে, প্লাস রাজাহাঁসের খাবার দাবার থেকে শুরু করে বাচ্চা ফোটা পর্যন্ত প্রত্যেকটা স্টেপে কেয়ার করা লাগে। তো রাজাহাঁসের বাচ্চা ফোটার সময় যে আমরা কিছু কিছু সচেতনতা মানে আমাদের অবশ্যই যেটা পালন করতে হবে, যে সচেতনতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে রাজাহাঁসের যখন ডিমগুলা কুনোয় তখন ওই মুহূর্তে আমরা অনেক সময় আছি যে আমরা ভাবি যে কি ব্যাপার, রাজাহাঁসের ডিম দিয়েছি একসাথে, কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চা ফুটছে একটা আর বাকিগুলা কুনিয়ে আছে, বা দুইটা বা তিনটা ফুটছে আর বাদ বাকিগুলা ফুটে নাই কেন, এইটার কারণ কি? হয়তোবা ডিমগুলা থেকে বাচ্চা ফুটবে না, বা দেখা যাচ্ছে যে পর্দা পড়ে যাবে, চড়া পড়ে যাবে। এই ধরনের বিভিন্ন টেনশান কিন্তু আমাদের সকলের, আমার আপনার সকলের মাঝেই কিন্তু কাজ করে থাকে। আর এই কাজটা করে বিধায় কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আসলে এই সময়টাতে কি করণীয়। তো এই যে যে ডিমগুলা যখন আপনার এই যে কুনোয়, তখন আসলে এটা হয় কিসের কারণের জন্য? অনেক সময় আছে যে দেখা যাচ্ছে যে ডিমগুলা যদি সঠিক অম না দিতে পারে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্লো বাচ্চা ফোটে। আবার অনেক সময় আছে যে সঠিক অম দিলেও কিন্তু দেখবেন যে কিছু কিছু ডিম আছে স্লোতে বাচ্চা ফুটে। আসলে এটার কোনো সঠিক কোনো কারণ নাই। তো যেটাই হোক, তো এই ডিমগুলা এই যে একটা বাচ্চা ফুটে গেছে, এটা কিন্তু কিছুক্ষণ আগেই ফুটেছে, যার জন্য এর শরীরটা কিন্তু এখনও শুকায়নি বা ঝরঝরা হয়নি। কিন্তু সেই হিসাবে দেখেন যে ডিমগুলা কিন্তু একই সাথে বসানো, কিন্তু বাকি ডিমগুলা কিন্তু এখনও বাচ্চা ফুটে বের হয়নি বা সহজে বের হবে এরকম কোনো সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই মত অবস্থাতে এরকম আপনাদের যাদের ডিমগুলা আছে আমি তাদেরকে বলবো যে কিছু কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। যে তাড়াহুড়া করে বাচ্চা একটা বা দুইটা বা তিন চারটা ফুটেছে আর বাকি দুই তিনটা ফোটেনি, কেন এমনটা হয়েছে, হয়তো বা আমার ভেতরে ডিমের ভেতরে হয়তো বা আমার বাচ্চাগুলা মারা যেতে পারে, এই হতে পারে, এই ধরনের টেনশনটা ভেতরে কাজ করে। করে দেখা যাচ্ছে কি হয়, আমরা যে কাজটা করি, এই যে যে ডিমটা যে কুনিয়েছে বা ফেটেছে, এখান থেকে আমরা কি করি, পর্দাটা চিরে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় আছে যে এই পর্দাটা চিরে দিলে দেখা যাচ্ছে যে আপনার রাজাহাঁসের এই ডিমের ভেতরে দেখবেন শিরা থাকে এবং এইখান থেকে যখন পর্দাটা ছিঁড়ে দেওয়া হয় তখন দেখবেন যে ওইটার কি হয়, ব্লাডটা বের হয়ে আসে। আর যখন ব্লাড বের হয়ে যাবে তখন কিন্তু আপনি যতই পর্দা ছিঁড়ে দেন, যতই আপনার বাচ্চাকে বের করেন না কেন, আপনার বাচ্চা বাঁচবে না, না বাঁচার সম্ভাবনাই কিন্তু বেশি। হাতে গোনা হয়তো বা হাজারে এক দুইটা বাচ্চা হয়তো বা বাঁচবে, কিন্তু তাছাড়া আর বাঁচবে না। তো আপনারা এই যতক্ষণ দেখবেন যে না ডিমের পর্দাটা ভালো আছে ততক্ষণ পর্যন্ত ফাটানোর কোনো ব্যবস্থা করবেন না। কিন্তু এই যে যে একটা ডিমের অবস্থা দেখেন, এই ডিমটা দেখেন, এটা কিন্তু যে হালকা বিন্দু পরিমাণ কিন্তু ডিমটা চিরা দিয়েছে। আর এই ডিমটা দেখেন, এটার কিন্তু কোনো চিরা দেয়নি, শুধুমাত্র ফেটেছে। তো এই ফেটে যাওয়া অবস্থাতে আপনার অনেক সময় আছে যে রাজাহাঁসের ডিমের খোসাটা পুরো থাকে এই কারণের জন্য, এবং পর্দাটাও পুরো থাকে এই কারণের জন্য এটা ফুটে দেখা যাচ্ছে কুনোনোর দুই দিন পর্যন্ত আপনারা ওয়েট করবেন যে এভাবে কুনিয়েছে দুদিন হয়ে গেল তবুও বাচ্চা বের হচ্ছে না কা, সেক্ষেত্রে আপনারা আমি বলবো দুদিন পর্যন্ত ওয়েট করবেন। কিন্তু যদি মনে করেন যে এইভাবে যে এটা যেরকম ছিদ্রি হয়েছে, এই দেখেন বাচ্চা জোর ভেতরে নড়ছে, সেটা কিন্তু ধরলেই বোঝা যাচ্ছে। ফোন ক্যামেরাতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তবে একটু লক্ষ্য করেন। ওই যে এরা কিন্তু এই যে ভেতরে কিন্তু ডিমের ভেতরে কিন্তু বাচ্চাটা নড়ছে, সেটা কিন্তু এই যে বোঝাই যাচ্ছে যে বাচ্চাটা নড়ছে। কিন্তু এটা দেখেন যে হালকা একটা পর্দাটা কিন্তু সামান্য একটু ফেটেওছে, অর্থাৎ এটা কিন্তু আমি নিজে থেকে ফাটাইনি, বাচ্চা ভেতর থেকে নড়াচড়া করছে দেখেই ফাটছে। তো যখন বাচ্চাটা সম্পূর্ণ পরিপূর্ণ ওর ভেতরে হয়ে যায় তখন বাচ্চাটা নড়াচড়া করে, তখন ডিমের খোসাটা আগে কিন্তু খোসা ফাটে, তারপরে কিন্তু পর্দাটা ফুটে। তো আগে খোসাটা যখন ফেটে যায় তারপরে কিন্তু পর্দাটা আস্তে আস্তে যখন পরিপূর্ণ হয়ে যায় নড়াচড়া করলে ভেতরে এমনিতেই ফেটে যায়। তো ওই ক্ষেত্রে আমি বলবো যে যদি আপনার পর্দাটা ফেটে থাকে তাহলে সেক্ষেত্রে যদি দুই দিন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন ই করার জন্য। কিন্তু এই যে যে যেটা এটা যদি আপনার এই যে ফাটেনি, এটার কিন্তু পর্দা কোনো ধরনের কোনো পর্দাই কিন্তু ছিঁড়েনি। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যতক্ষণ এই পর্দাটা না ছিঁড়বে ততক্ষণ পর্যন্ত ও ডিমের ভেতরে বাচ্চাটাও আল্লাহর রহমতে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বাচ্চাটা যে চিরিয়ে বের করতে হবে এই ধরনের কোনো ই লাগবে না, প্রয়োজন পড়বে না। কারণ যদি এই পর্দাটা ফেটে যেত তাহলে কিন্তু দেখবেন যে ওর মধ্যে কিন্তু বাচ্চাটা কিন্তু আপনার শুকিয়ে যেত, পানিটা অর্থাৎ ওর ভেতরে যে ভেজা অংশটা থাকে, পানিটা থাকে, এটা কিন্তু শুকিয়ে যেত। অনেক সময় আছে ওইটা যখন ফেটে যায় তখন শুকিয়ে গেলে বাচ্চার শরীরের সাথে দেখবেন ওই পর্দাটা এঁটে যায়। সেই ক্ষেত্রে আপনারা ডিমটা ছুটানোর ব্যবস্থা করবেন। যদি দুই দিন হয়ে যায়, দেখা যাচ্ছে দুদিন হয়ে গেছে আপনাদের ডিমটা পর্দাটা ফেটেছে, শুধু খোসা নয় পর্দাটাও ফেটেছে, যদি এমনটা মনে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা ডিমটাকে দুদিন দেখার পর আপনারা তখন ডিমটাকে ওই পর্দাটা ছিঁড়ে বের করার ব্যবস্থা করবেন। যদি হালকা একটু ছিঁড়ে যদি দেখেন যে না রক্ত আসছে, তাহলে আর ছিঁড়ার দরকার নেই, ওভাবে রেখে দিবেন। আর যদি মনে করেন যে না রক্ত আসেনি, তাহলে সেক্ষেত্রে আপনি বের করে দিতে পারেন। কারণ পর্দা যদি ছিঁড়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার বাতাস ঢুকে ঢুকে ওর ভেতরের পানিটা শুকিয়ে যায় দুই দিন দুই দিন দেখবেন আপনারা এই জিনিসটা। আর যদি পর্দা না ফাটে তাহলে আপনারা কখনোই ডিমটাকে ফাটিয়ে বের করার চেষ্টা করবেন না। আচ্ছা, এই যে যে বাচ্চার আমি যে নাভিটা দেখালাম, এটা কিন্তু বাচ্চার এই নাভিটা কিন্তু অনেক সময় আছে দেখা যাচ্ছে যে শুকায় না। এই নাভি থেকে কিন্তু বাচ্চার বিভিন্ন ধরনের ইনফেকশান, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে যদি সুস্থভাবে না শুকায়, সঠিকভাবে মায়ের ওম না পায়। মায়ের ওমের কিন্তু চব্বিশ ঘন্টা মায়ের ওমে রাখলে সেই বাচ্চাগুলো পূর্ণাঙ্গভাবে স্বাভাবিকভাবে মানে শারীরিক গঠন সব দিক থেকেই ভালো হয়। তো এই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, বাচ্চাটাকে তো বাচ্চাগুলোকে চব্বিশ ঘন্টা না হলে তো বের করবেনই না। আর যে নাভি মতো অংশটা দেখলেন, এটা থেকেই কিন্তু বাচ্চার ডিমের মধ্যে যে কুসুমটা থাকে, এই কুসুমটা কিন্তু পরিপূর্ণভাবে বাচ্চার শরীরে যায়, আর এটা শুকাতে দুই দিন লাগে। তো এখন মেন বিষয় যেটা, সেটা হচ্ছে যে ডিমটাকে আমি আপনাদেরকে আবারও লক্ষ্য করেই বলছি যে যদি পর্দাটা আপনারা মনে করেন যে যদি ডিমের খোসাটা ফাটছে তাহলে সেক্ষেত্রে দুদিন ওয়েট করবেন। আর যদি মনে করেন যে না খোসা ফাটার পরে পর্দাটা ফাটছে, অর্থাৎ পর্দাটা ছিঁড়ছে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা দুদিনের মাথায় ছিঁড়ে দেবেন। এই যে এইভাবে যদি পর্দাটা ছিঁড়ে থাকে তাহলে সেক্ষেত্রে দুদিনের মাথায় আপনারা ছিঁড়ে দেবেন। কারণ যখন দেখবেন যে বাচ্চা নড়াচড়া করছে কিন্তু নিজে থেকে বের হতে পারছে না, তখন আপনারা ছিঁড়ে দেবেন দুদিনের মাথায়। দুদিনের আগে কিন্তু ছিঁড়ার কোনো প্রয়োজন নেই, তাতে কিন্তু বাচ্চা দুর্ঘটনা ঘটতে পারে। তো দুদিন পর্যন্ত এভাবে থাকলেও কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো এভাবে কুনানোর দুদিন পর কিন্তু বাচ্চা সচরাচর বেশিরভাগ বাচ্চাই কিন্তু কুনানোর দুদিন পর ফোটে অথবা দেড় দিন পর ফোটে, অর্থাৎ একদিন চব্বিশ ঘন্টা পার হওয়ার পরের দিনে যেও ফোটে, এরকমটা হয়। আবার কিছু কিছু হাঁসের ডিম আছে যে অতি সহজেই কিন্তু দেখবেন যে গুলগুলিয়ে সবগুলো ফুটে বাচ্চা বের হয়ে যায়। তো এটা আসলে মা রাজা হাঁসের অমের কারণের জন্যই হয়। সঠিক অমের প্রয়োজন যদি মানে প্রয়োজন মতো না দিতে পারে তাহলে সেক্ষেত্রে এই সমস্যাটা দেখা দিতে পারে বা হতে পারে। তো যাই হোক, এই যে যে আমার হাতে যে ডিমটা দেখতে পাচ্ছেন, দেখেন এটার কিন্তু পর্দাটা ফেটেছে। তো এই একই সাথে ডিম কিন্তু বাচ্চা ফুটতে শুরু করেছে, ওই বাচ্চাটা বেরিয়ে গেছে, তারপরেও দেখেন এই বাচ্চার কিন্তু বেরোনোর কোনো নাম নাই, কোনো নিশানা নাই। তো সেক্ষেত্রে আমার আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি যে এখনও আল্লাহর রহমতে এর বাচ্চাটা ভালো আছে, সুস্থ আছে, বের করার কোনো প্রয়োজন নেই। যদি পর্দাটা আরও দুদিন আগে ছিঁড়ে থাকতো তাহলে আমি অবশ্যই এই ক্ষেত্রে বাচ্চাটাকে ডিমটা ভেঙে বাচ্চাটাকে বের করার চেষ্টা করতাম। কিন্তু যেহেতু পর্দাটা বেশিক্ষণ ছিঁড়েনি, তো সেক্ষেত্রে আমার কোনো প্রয়োজন নেই বাচ্চাটাকে বের করে দেওয়ার, কারণ ও নিজে থেকেই বের হতে পারবে। তবে এখানে আপনাদের হতাশ হলে চলবে না যে একটা বাচ্চা ফুটছে বাকিগুলা ফুটছে না, কেন আমরা ডিমগুলা ফাটিয়ে দিই। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। এই ভুলটা করলে কিন্তু বাচ্চাগুলা অনেক সময় আছে ব্লাডটা ঝরে গেলে বাচ্চাটা মারা যাবে। এই ধরনের কাজটা আপনারা ভুলেও করবেন না। তো এখন মেন কথা হচ্ছে যে বাচ্চা আসলে ডিম ফোটার কিন্তু আপনারা দুদিন পর্যন্ত, ডিমের খোসা ফাটার দুদিন পর্যন্ত ওয়েট করবেন। কিন্তু পর্দা ফাটে যদি একদিন পুরো একদিন চলে যায় যে পর্দাটা ছিঁড়ে গেছে, তবে একদিন পার হয়ে যাওয়ার পরে আপনারা ওইটা চিড়ে বের করে দিতে পারেন। আর যদি পর্দাটা না ছিঁড়ে তাহলে খোসা যদি শুধু ফেটে থাকে তাহলে সে অবস্থাতে দুদিন থাকলেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আশা করি যে বিষয়গুলো আপনারা জানতে চেয়েছেন এই বিষয়গুলো হয়তো বা বুঝতে পারছেন। তবে হ্যাঁ, আরেকটা ভাইয়া আপু বলছিলেন যে বাচ্চা ফোটার কত ঘন্টা পর বের করব। বাচ্চা ফোটার চব্বিশ ঘন্টা পর তারপরে মায়ের রম থেকে বাচ্চাগুলোকে বের করার চেষ্টা করবেন, তাতে করে বাচ্চাগুলো ভালো থাকবে, রোগমুক্ত থাকবে, আর বাচ্চার নাভিটা সুন্দরভাবে শুকিয়ে যাবে। যত সুন্দরভাবে বাচ্চার নাভি শুকাবে তত সুন্দরই কিন্তু বাচ্চাগুলা তরতাজা থাকবে, সুস্থ থাকবে। এবং বাচ্চা ফোটার পর অবশ্যই প্রথমে আপনারা যে খাবারটা দেবেন সেটা হচ্ছে লেবু এবং চিনির পানি, এটা দেওয়ার চেষ্টা করবেন।